ছবি না, আমার সব ভিডিও।
না না, বিহানের কথাটা শোনো না, বিহান বলছে আমি।
গুড মর্নিং, তুলি টুকিটাকি এক্সট্রা চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আমি তুলি, আজকের আরেকটা বড় ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ অনেক দিন হয়ে গেছে তোমাদের সঙ্গে কোনো বড় ব্লগ শেয়ার করা হয় না। আজকে ভাবলাম যে বড় ভিডিওটা শেয়ার করে দিই।
ঠাকুর ঘরে লাইটটা ভাবছি সন্ধ্যাবেলা দেব। মানে এরম শাড়ি কখনো আর কি পরে নিচ্ছিল কাছে, তাই আজকে পরলাম।
আজকে Kali pujo, তাই ভাবলাম যে একটু শাড়ি পরে পুজো দিই। গাছ থেকে পুজোর জন্য কিছু ফুল, তুলসী পাতা তুলে নিয়েছি, আর কিছু ফুল আমি কিনে নিয়ে এসেছিলাম, ফুল বা মালা, সেইগুলো ঠাকুরকে দিয়ে সাজাবো, প্লাস গাছের ফুলও দেব। তো প্রথমে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে সব কিছু গুছিয়ে নিয়ে পুজো দেব।
কি পুজো করছো আজকে এত ঘটা করে?
ঘটা করে ঠিক না, আজকে তো Kali pujo,
হুম,
তাই একটু পুজো দিলাম। মানে রোজ তো পুজো দিই, রোজ পুজো দিই, আজকের একটু শাড়ি পরে পুজো দিলাম।
আচ্ছা, আজকে আজকে স্পেশাল, বাহ।
হ্যাঁ, স্পেশাল লাড্ডু ঠাকুর।
আর এই যে মা কালী উপরে, নিচে মা দুর্গা,
হ্যাঁ, এখানেও মা তারা আছে।
ও মা কালী, মা তারা আছে, হ্যাঁ ঠিক ঠিক আছে, পুজো করো।
সন্ধে হতে দিচ্ছে না, তার আগে মানে বাজি পোড়ানো স্টার্ট হয়ে গেছে। দেখো, এই যে কই, তোকে তো দেখাই যাচ্ছে না। এই রুমটা তো কমপ্লিট হয়নি, মানে এটা হচ্ছে দোতলার উপরে, তো এটা এখনো কমপ্লিট হয়নি, এটা এইভাবে আছে। আর এইখানে দু একটা দড়ি টাঙানো আছে, জামা কাপড় মেলা হয়। চল হয়েছে শান্তি, চলো। বিহানের জন্য অল্প কিছু বাজি কেনা হয়েছে, এইখানে রাখা, দেখো রোদে দেওয়া। ছাদে অনেক জামা কাপড় আছে, ভাবছি তুলবো না তুলবো না বুঝতে পারছি না, শুকনো হয়েছে। আজকের আমার অনেকটা দেরি হয়ে গেছে, মানে রান্না বান্না করে তারপরেই পুজো দিতে এসছি।
Kali pujo, Kali পুজোর ব্লগটা তোমরা অনেক দেরিতে পাবে, তবু এই আশা করব যে সবাই সাবধানে বাজি পোড়াও, সাবধানে ঘোরো। চলো খেয়ে নিই। এই দেখো, এইগুলো আমি কালার করেছি, আজকের বাতি দেব। প্রদীপগুলো কোনো কালার করা ছিল না, তো ভাবলাম একটু কালার করলে দেখতে ভালো লাগবে, ওই ভেবে কালার করেছি কালকে। আর কালকের রংটা শুকনো হয়নি বলে আর মানে প্রদীপটা জ্বালতে পারিনি, আজকে আবার <laughs> প্রদীপটা দিতে পারবো। আর এই দেখো, এইটা হচ্ছে, এই লাইট আমার ভীষণ পছন্দের ছিল। গত বছর তো ভাড়া বাড়িতে ছিলাম, এবছর নিজের বাড়িতে আর কি এই লাইটটা ইউজ করেছি। আর বিহানের এই লাইটটা খুব পছন্দ, তো বিহানকে এই লাইটটা আমি দিয়েছি, তাই তো সোনা বাবা?
হ্যাঁ।
বিহান সাথে সাথেই লাইটটা অন করে দিয়েছে। কই ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছ তো? ঘরে আমাদের রুমে কাজ হচ্ছে, চলো একটুখানি দেখাই। এই ভিডিও যার তোমরা পাবে তার হয়তো শর্টসের মধ্যে আমি এটা হয়তো শেয়ার করে দেবো যে এটা কমপ্লিট হয়ে গেছে। এটা পুরো দেখো একটা ওয়ার্ড্রপ হচ্ছে। হ্যাঁ, রুম থেকে সব কিছু বের করে নেওয়া হয়েছে। আর এই দেখো এদিকে কি অবস্থা, কি নোংরা। মানে এইবারে এই কাজটা হয়ে গেলে মোটামুটি এই রুমটার কাজ কমপ্লিট। হ্যাঁ, এই রুম না, মোটামুটি এই সেকেন্ড ফ্লোরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, একটু শান্তিতে থাকতে পারবো।
এই দেখো বাবা কি ধরেছি।
না, এই কারণেই সমস্ত জিনিস এলোমেলো, ওই মানে ডাইনিংটাও অবস্থা খুব খারাপ। আর আমি ভাবছি একটা কথা যে যারা সারাদিন শাড়ি পরে থাকে, যারা বলতে তো ধরো আমার মা তো পরে থাকে, আর শাড়ি ছাড়া অন্য কিছু তো পরে না। আমি একটুখানি সময়ের জন্য পরেছি, মানে আমাদের কি বাজে একটা হ্যাবিট হয়েছে দেখো, ওই যে একটুখানি সময় শাড়ি পরেও যেন কেমন একটা অস্বস্তি লাগে, কিন্তু শাড়ি পরলে দেখতে কিন্তু ভালো লাগে, এটা আমার মনে হয়। বিহান বলছে আমি এই শাড়ি কেন পরেছি, আমি এরকম শাড়ি পরি না তো, তাই ও বলছে এই শাড়িটা তোমাকে একদম ভালো লাগছে না।
হ্যাঁ, বাজেটা কি বাজে, ভালো করে তো বানাতে পারোনি।
ভালো দেখে নাকি একটা শাড়ি বানাবো, আমি সবকিছু বানাই বলে ও বলে শাড়িটা আমি ভালো দেখে বানাতে পারিনি। কি আজব আজব কথা। যাই হোক চলো।
কেন শাড়ি?
সন্ধেবেলা কাজের চাপটা বেশি ছিল, তাই বিহানকে আর কোনো টিফিন বানিয়ে দিইনি। একটু দুধ মুসলি দিয়েছিলাম, ওর মুখের ভাবটা দেখে বুঝতে পেরেছো ওর পছন্দই হয়নি। যাই হোক, তারপরে আমিও চা খেয়ে নিয়েছি।
এতক্ষণ পর এইগুলো রেডি করতে পারলাম। তো চলো এবার এগুলো নিয়ে উপরে যাই।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণ।
বাজির শব্দ, আমি শব্দবাজি পার্সোনালি পছন্দ করি না। ছোটবেলায় গ্রামে বড় হয়েছি, এসব শব্দবাজি আর কি সবাই ফাটাতো, আমার ভীষণ ভয় লাগতো। ছোট ছোট এক ধরনের কালী পটকা বলে আর কি, কালী পটকা বলে একটা বাজি পাওয়া যেত, সেইগুলো আমি লাঠির মাথায় করে আর কি দিয়ে ফাটাতাম, লাঠির মাথায় দিয়ে ফাটাতাম। যাই হোক, এখন তো শব্দবাজি একদমই পছন্দ না, আর তখন খুব ভয় পেতাম, তবু ওই সবাই ফাটাতো তাই আর কি। কিন্তু এখন একদমই পছন্দ করি না। আর বিহানকে খুব অল্প কিছু বাজি কিনে দেওয়া হয়েছে, বেশি একদমই না। আর এখন আমি একটু মোমবাতি জ্বালবো, মোমবাতির প্যাকেট এখানেই আছে। তো যা মোমবাতি জ্বাললাম একটাও মানে থাকলো না, সব নিভে গেছে। এবার নিচে যাই। পাড়ার এখানে সবাই মিলে খুব মজা করছে, বাজি পোড়াচ্ছে। তো সেখানে আমরা গেছিলাম, পাড়ার সবাই না, এই আশেপাশের আর কি আছে বৌদিদের এখানে, তো সবাই এসছে। আর ওখানে খুব মজাও হলো। এবারে ঘরে চলে এসেছি, ঘরে কাজকর্ম আছে, রান্না বান্না আছে, তো সেইগুলো করব। এখন ওই 9:30 মতো বাজে। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম। আজকের দিনটা বেশ সুন্দরভাবেই কাটালাম। তো চলো আবার পরে দেখা করছি। রান্না করতে চলে এসেছি। আর এই দেখো এখানে পনির, আর এখানে মানে একটু ফ্রাইড রাইস করবো ভাবছি। তো পনিরের সাথে ফ্রাইড রাইসটা বেশ ভালো লাগে। হঠাৎ প্ল্যান আর কি, চারিদিকে সারাক্ষণ বাজির শব্দ পাবে। যাই হোক, ফোনের চার্জটাও শেষ হতে চলেছে। যাই হোক, আমি রান্নাটা কমপ্লিট করে নিই আর ফোনটা ততক্ষণ চার্জে বসিয়ে দিই। তুমি আর কোথায় মুছবে শোনো না, সব বাজি শেষ করে দিয়েছো।
কত?
হ্যাঁ, শুধু একটু
হ্যাঁ, এক প্যাকেট ফুলঝুরি আছে নাকি?
হ্যাঁ, এক প্যাকেট ফুলঝুরি আছে। বলে আমি ফুলঝুরি, না না, বিহানের কথাটা শোনো না।
তা কেমন কেমন লাগলো? হ্যাঁ
বিহান বলছে আমি ফুলঝুরি ধরানো তো এক্সপার্ট।
তাই তুমি কি শুনি শুনি একটু শুনি না। এক্সপার্ট? এটা কেন?
বিহান বিহান কি বলছে জানো?
কি হচ্ছে?
বিহান বলছে যে পরের বার রকেট কিনবে।
রকেট কিনবে?
হুম, বলছে রকেট জ্বালিয়ে আমি রকেটের মাথায় করে উড়ে বেরিয়ে যাব।
এসব কি বলছো? হ্যাঁ সোনা বাবা,
বাবা, চাও।
বাবাই।
বাবাই খাবে।
আমি খাবার বানিয়েছি আর স্বরূপ খেতে দিল, ঠিক আছে। ও দেখলে ও প্লেটে খাবারটা বেড়ে দিচ্ছে, আর তারপরে আমরা জমিয়ে খেয়ে নিলাম। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো। নেক্সট আর একটা বড় ভিডিওতে দেখা হবে। আর ডেলি তো মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। Like, comment, share and subscribe.